আমেরিকা আমাদের বাংলাদেশের উন্নয়ন নিয়ে এত চিন্তা করে, আপনারা চিন্তা করে দেখেছেন ওরা কত ২,০০০ মিলিয়ন ডলারের উপরে ইনভেস্ট করেছে। এই যে আজকের দিনের ঘটনা, এটা নিউজে দেখেছি আজকে সকালবেলা। তারা বাংলাদেশের উন্নয়নের জন্য, কৃষিখাতের উন্নয়নের জন্য এবং ব্যবসায়িক উন্নয়নের জন্য, শিক্ষার উন্নয়নের জন্য, সার্বিক সংস্কারের জন্য ২,০০০ মিলিয়ন ডলারের উপরে ইনভেস্ট করেছে। তার পিছনের কারণটা কি? বিনিময়ে কি তারা কিছু চায় না? এটা কি হতে পারে? তো সেরকমই একটি চিন্তা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন গবেষকের আর্টিকেল আমি কালেক্ট করে থাকি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল পেয়েছি, যেটি আমেরিকা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। সেন্ট মার্টিন আমেরিকার লক্ষ্য, কারণ আমেরিকার ক্ষমতাকে চীন চ্যালেঞ্জ করতে পারে। তাই বাংলাদেশের ভূমি সেন্ট মার্টিন ব্যবহার করে চীনের উপর নজরদারি করতে চায় আমেরিকা, সৈন্য ঘাঁটি বানাতে চায় আমেরিকা। আমেরিকার তার জন্য যা করতে হয় তাই করবে আমেরিকা। আমেরিকার কিন্তু আসলে বাংলাদেশ না, চীন হচ্ছে গুরুত্বপূর্ণ। সেজন্য বাংলাদেশে অঢেল টাকা তারা ইনভেস্ট করছে। এটা কিন্তু ভবিষ্যতে সুদে আসলে কোনো না কোনোভাবে তারা শোধ করে নেবে। কেউ এমনি এমনি কাউকে দেয় না। তারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র না যে আমরা ভালো থাকলে তারা ভালো থাকবে। তারা অনেক দূরে। আচ্ছা, সৈন্য ঘাঁটি বানাতে চায় আমেরিকা, তার জন্য যা করতে করবে। ভারত আমেরিকার ডাল গলবে না। অন্যান্য দেশ আমেরিকাকে জমি দেবে না। একমাত্র আনস্টেবল বাংলাদেশই একমাত্র অপশন। বাংলাদেশের সেন্ট মার্টিন আসলেই যদি তারা নিয়ন্ত্রণ নিতে পারে, তাহলে আমার তো মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু তো হয়েই গেছে। বিভিন্ন পৃথিবীর বহু দেশে যুদ্ধ চলতেছে। তো চীন আর ভারতকে যদি অ্যাটাক করে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পূর্ণভাবে পরিপূর্ণ হবে। আমেরিকা যদি এখানে আস্তানা আসলেই করে এবং চীনকে যদি অ্যাটাক করে এবং ভারতকে মানে টার্গেট করে, তো চীন আর ভারত তো বসে থাকবে না। এরা তো পৃথিবীর মধ্যে আমেরিকার মতো অন্য ওরাও অন্যতম শক্তিশালী রাষ্ট্র। তারাও কিন্তু যখন এটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবে তখন কিন্তু সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধ আমেরিকার কৃত্রিম বানানো, যেমন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ কৃত্রিম যুদ্ধ লাগিয়ে রেখেছে। ফিলিস্তিনি ইউক্রেন যুদ্ধ, বিভিন্ন জায়গায় যুদ্ধ, সবকিছুর পিছনে তাদের হাত আছে বলে প্রত্যেকটা গবেষক মনে করেন। তাহলে এই সেন্ট মার্টিন যদি তারা আস্তানা করতে পারেন, তাহলে ইন ফিউচারে ভারত আর চীনের মতো রাষ্ট্রের সাথে যদি কোনো প্রকারের যুদ্ধ লাগালাগি হয়, বাংলাদেশ তো নিশ্চিহ্ন হবেই, তার সাথে আপনার পুরা পৃথিবী জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘোষণা হয়ে যাবে। তারপরে একটা মানে নতুন পৃথিবী হতে পারে, সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে পারমাণবিক অস্ত্র ব্যবহার তো অবশ্যই হবে তখন। হতে পারে তৃতীয়, চতুর্থ বিশ্ব অন্য কোনো রকম করে সৃষ্টি হবে, অন্য কোনোভাবে আবার মানে চালিকা শক্তি শুরু হবে। তো আমেরিকা আ আমেরিকার যে ভূ রাজনীতি সেটি নিয়ে বলেছেন যে আ আমেরিকাকে অন্য কোনো দেশ জমি দিচ্ছে না। একমাত্র আনস্টেবল বাংলাদেশ একমাত্র অপশন। কারণ বাংলাদেশ খুবই দুর্বল একটি দেশ তাদের কাছে যদি আমরা তুলনা করি। আর আমাদের দেশে মীরজাফরের কোনো অভাব নেই। মীরজাফরে ভরপুর বাংলাদেশে। মানে ৳১০০ একটা বিরিয়ানির প্যাকেট খাওয়ালে আন্দোলনে নিয়ে আসা যায়। ৳১,০০০ দিলে বোমা ফেলানো যায়। ৳১,০০০ দিলে বাসের জলজ্যান্ত হাজার, হাজার মানুষ পুড়িয়ে ফেলা যায়। এটা আমেরিকা খুব ভালো করে জানে যে এটা আমাদের একটা দুর্বলতা। আমরা খুব অভাবী একটি রাষ্ট্র এবং আমাদের প্রচণ্ড অভাব। তো ছাত্র আন্দোলনের তকমাকে কাজে লাগিয়ে বাংলাদেশে অস্থির অবস্থা তৈরি করেছে আমেরিকা। ভারত কখনোই বাংলাদেশকে আনস্টেবল করেনি আর কখনো করবেও না। এটা হচ্ছে গবেষকদের গবেষণা। মাঝখানে পাকিস্তান বন্ধুর মুখোশ ধারণ করে ৭১-এর বদলা নিতে চাইছে। আমেরিকা সেন্ট মার্টিন চাইছে, কাল অন্য আরেকটা দ্বীপ চাইবে। আর না দিলে তখন আমেরিকার থেকে বড় শত্রু বাংলাদেশের আর কেউ হবে না। আমেরিকাকে যদি আপনারা সেন্ট মার্টিন দেন, চীনের সাথে যে বন্ধুত্ব সম্পর্ক আছে সেটাও নষ্ট হয়ে যাবে। আর পাকিস্তানের বাপের ঠিক নাই, সরি, পাকিস্তান আসলে যার কাছে সুযোগ সুবিধা পায় তাকে বাপ বলে বাপ ডাকা শুরু করে। এটাই বোঝানোর চেষ্টা করেছে। চীনকেও বাপ, বাপ বলবে, আমেরিকাকেও বলবে। মানে সবার সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করে। পাকিস্তানের সাপোর্ট করার স্বপ্নেও মানে কল্পনা করা যাবে না যে পাকিস্তান আমাদেরকে সাপোর্ট করবে। যদি চীন, ভারত এবং আমেরিকা যেকোনো দেশ আমাদেরকে মানে অ্যাটাক করে বা যুদ্ধ করে, পাকিস্তান কখনোই আমাদেরকে সাহায্য করতে আসবে না। যে দেশের সাথে বাংলাদেশের এত বড় বর্ডার শেয়ার করেছে, বন্ধু রাষ্ট্র হিসেবে বারবার প্রমাণ দিয়ে এসছে, আজ আপনারাই ভারতকে এত বড় শত্রু হিসেবে দেখছেন। এরকম অস্থিরতা যদি চলতে থাকে, আল্টিমেটামলি লাস্টে দেখছেন কোনো দেশেরই বন্ধু হয়ে উঠতে পারবে না, পাকিস্তানের যেমন অবস্থা। পাকিস্তান কিন্তু এখন নিজেরা ভিক্ষেও পায় না কোনো দেশ থেকে। এটা নিয়ে একটা ভিডিও আলাদা আমি করব।